শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। আমার গ্রামের ছোট্ট একটা বাড়ি, হাঁস মুরগি, পুকুর বিল চারিদিকে ভর্তি। তার মাঝখানে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার ব্লগটি শুরু করছি। আশা করছি তোমাদের ভিডিওটি বেশ ভালোই লাগবে। তো দেখো, সকাল সকাল হাঁস মুরগিদের খেতে দিলাম। হাঁসের কুড়ো ফুরিয়ে গেছে, আজকে আর দিতে পারলাম না, ওই কারণে একটু আটা ভাত দিয়েছি আর মুরগিদেরকে একটু চাল দিয়েছি। এখন সকলকে খেতে দিয়ে নিয়ে চলে গেলাম বাসন আনতে। বাসনের পুরো পাহাড় পড়ে আছে, রাতের বাসন, সকালের বাসন সবটাই মাজবো। তো চলো আজকের এই সুন্দর দিনে তোমাদের সঙ্গে সুন্দর কাজকর্মের সঙ্গে দিনটি শুরু করি। আর তার সঙ্গে সারা দিন যেভাবে আমি ঘরবাড়ি পরিপাটি, উনুন লেপা, রান্নাঘর পরিপাটি সবটাই শেয়ার করব। প্লিজ পাশে থেকো। আশা করছি ভিডিওটি তোমাদের বেশ ভালোই লাগবে। প্রত্যেক দিন আমার অনেক বোনেরা কমেন্ট করো, তোমার পুকুর ধারটা দেখলেই মনে হয় ওখানে গিয়ে ফটোশ্যুট করি, আর তা না হয় পা ঝুলিয়ে বসে থাকি পানিতে। হ্যাঁ গো, সত্যি সুন্দর চকচকে পানি, আর বিশেষ করে প্রচুর নিরিবিলি জায়গা। এখানে বসে থাকতেও তো বেশ ভালো লাগে। বিকালের টাইমে আমি অনেক সময় করে বসে বসে এখানে যে কোনো কাজ করতে থাকি, বেশ মনটা ভালো লাগে। তো দেখো, প্রত্যেকটা বাসন খুব সুন্দর করে মেজে নিচ্ছি, যেহেতু অনেকখানি বাসন আছে ওই কারণে একটু তাড়াহুড়ো করেই মাজছি। আর বড় একটা কড়া আছে, ওটাকেও পরিষ্কার করতে হবে। কালের জিনিসপত্র হলে না একটু তো ঘষে মাজতে হয়, তো ওগুলো একটু লাস্টে মাজবো, আগেই থালা বাসনগুলো মেজে নিচ্ছি। সংসারের প্রত্যেকটা কাজ চেষ্টা করি সকাল থেকে খুঁটিয়ে একেবারে নিখুঁতভাবে করে নেওয়ার জন্য। আর এতে করে আমার কাজগুলো যেমন সুন্দর পরিপাটি হয়, আর তার সঙ্গে অনেক তাড়াহুড়ো করে হয়ে যায়। প্রত্যেক দিন যদি আমরা ভোরে করে ঘুম থেকে উঠে কাজগুলো শুরু করতে পারি, দেখবে 8টা 9টা বাজতে বাজতে কতগুলো কাজ আমাদের হয়ে যায়। তো ওই কারণে বুদ্ধি করে চলতে পারলে কিন্তু কাজগুলো যেমন পরিষ্কার হয়, আবার গুছিয়েও হয়ে যায়। তো প্রত্যেক দিন আমার অনেক বোনেরা বলো, তুমি কিভাবে ভোরবেলা এত ঘুম থেকে ওঠো, আমরা তো উঠতে পারি না। তো কি জানো তো, যেহেতু বাচ্চার স্কুল ভোরবেলা, ওই কারণে ওকে গুছিয়ে তুলে দিয়ে আর না শুই না, ওই সাথে করে একেবারে কাজ করা শুরু করে দিই। কিছুক্ষণ ব্যায়াম করে নিই, তারপর একটু চা খাওয়া হোক, কিছু খাওয়া হোক, খেয়ে কাজে লেগে পড়ি। আর এই রুটিনটা যদি প্রত্যেক দিন আমরা সেট করে করতে পারি, দেখবে কোনো আমাদের কাজের কিন্তু সমস্যা হয় না, ঠিক সময়ে সময়ে সব কিছু হয়ে যায়। তো যাই হোক, তোমাদের সঙ্গে বকবক করতে করতে কালির হাঁড়ি কড়া সবটা মেজে নিয়েছি, এখন সুন্দর করে ধুয়ে নেব।
পানিটা যে এত বেশি চকচক করছে কি বলবো, বর্ষার পরে কিন্তু পানি এরকম সুন্দর হয়। আর যেই আসছে আমাদের পুকুরে বলছে মনে হচ্ছে এই পানি দিয়ে রান্না করি, এতটা সুন্দর পরিষ্কার। ক্যামেরায় হয়তো অতটা বোঝা যাচ্ছে না, তবে এখানে নামলে না পুরো গা দেখা যাচ্ছে, এতটা পরিষ্কার চকচকে পানি। জানি না এই পানিটা কতদিন এত সুন্দর থাকবে, যদি এখানে কোনো ময়লা না ফেলা হয় তাহলে কিন্তু পানিগুলো এমনই থেকে যাবে। আর আজ ভাবছি আবার পুকুরে গা ধোবো, যেহেতু আমাদের কলের পানি একটু নোনা, তো মোটরে যে পানিটা ওঠে সেটাও কিন্তু একদম নোনা পানি, আর পুকুরের পানি পুরো মিষ্টি পানি হয়ে গেছে। ভাবছি এখন থেকে পুকুরে গা ধোবো, কারণ কলের পানি প্রচুর নুন, তো একদমই ভালো লাগে না জানো তো নোনা পানিতে গা ধুতে, তারপরেও করার কিছু নেই। তো যাই হোক, এখন দেখো এক গাদা মাছ পাঠিয়েছে হাজব্যান্ড। তো যেহেতু হাজব্যান্ড গাড়ি নিয়ে গ্যারেজে চলে যাবে, বললো সকাল সকাল বাজার টাজার করে দিয়ে যায়, তাহলে রান্না করতে আমার আর অসুবিধা হবে না। মাছগুলো না যার কাছে অর্ডার দেওয়া ছিল একদম ভালো দেয়নি, পুরো পচা টাইপের মাছ ছিল। প্রত্যেকটা মাছের পেট এত বেশি নরম, কাটতেই পারছিলাম না। মাছ কাটতে আমি অনেক বেশি পারদর্শী, অনেক তাড়াতাড়ি হয়ে যায় আমার, যেমন হোক না কেন কিন্তু অনেক তাড়াতাড়ি হয়। তো এই মাছগুলো সকালের টাইমে একদম এক নিমিষেই কিন্তু বাছা কোটা হয়ে গেছিলো। এখানে আছে নোনা মাছ, বিভিন্ন রকমের হরেক মাছ আছে। খয়রা ইলিশ ছিল, আইলা ছিল, তারপরে আর একটা মাছ ছিল ফ্যাসা মাছ, তো অনেক রকমের মাছ ছিল। এই সকল মাছগুলো না খেতে প্রচুর ভালো লাগে। আর এই যে সামনে শীত আসছে না, এই টাইমটায় এত বেশি বাজারে এই নোনা মাছ উঠবে কি বলবো। আমি যখন দীঘায় ঘুরতে যাই মাছগুলো দেখে আমার এত ভালো লাগে কি বলবো। আমি একটু মাছ প্রিয় মানুষ, আর বিশেষ করে হরেক রকম মাছ হলে তো ব্যাস আর কোনো কথাই নেই। আগে ছোটোবেলায় দেখতাম আমার মা বিভিন্ন হরকয়লা যে সামুদ্রিক মাছগুলো হয় আর কি, একসঙ্গে ঝোল করতো। তো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন বাটা, জিরে বাটা দিয়ে ঝোল করতো, এত দারুণ লাগতো। মাছগুলো কখনোই ভাজতো না, একদম কাঁচা কাঁচা রান্না করতো, সেদ্ধ সেদ্ধ টাইপের, তবে গরম ভাত দিয়ে প্রচুর ভালো লাগতো। তো আজকে এই মাছগুলো বাছছিলাম, যেহেতু অনেকখানি ছিল আর সেই কথাগুলো মনে পড়ছিল। এখানে দেখো দুটো একটা মাছের পুরো পেট পুরো নরম হয়ে গেছে। মাছগুলো কিন্তু প্রচুর শক্ত, কিন্তু পেটগুলো একটু নরম। তো যাই হোক, প্রত্যেকটা মাছ এরকম সুন্দর করে ডলে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। এই যে শানের ওপরটাই না, এখানে মাছ ডলতে একদম সময়ই লাগে না, এক নিমিষে চকচক করে। তো কিছুক্ষণ ধরে একটা একটা করে আমি ডলে নিলাম আর সুন্দর করে এখন ধুয়ে নিচ্ছি। এই পুকুরের পরিষ্কার স্বচ্ছ পানিতে মাছ ধুতে বেশ ভালো লাগে। সকাল সকাল আমার কতগুলো কাজ এগিয়ে গেল, পুকুরটা ছিল বলেই হয়তো এত তাড়াতাড়ি হয়ে গেল। এখনও পর্যন্ত কোনো দিক থেকে রোদ্দুর ফুটেনি। তো যাই হোক, তারপরে চলে এসেছি উনুনটা লেপতে। উনুন লেপার আগে ছাই তুলে নিচ্ছি। এতদিন আমি ছাই না ভালো করে তুলতাম না, তো একটাই কারণ ছিল, চারিদিকে প্রচুর পানি ছিল, উনুনে পানি উঠে যেত। এখন যেহেতু পানিগুলো শুকিয়ে গেছে, ওই কারণে সেই ভয়টা কিন্তু আর নেই যে উনুন থেকে ছাই তুললেই পানি উঠে যাবে। এখন আবার ঠিকঠাক করে লেপতে পারছি, মুছতে পারছি, আর তার সঙ্গে রান্না করতে পারছি। তবে উনুনটা চারিদিক থেকে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। প্রত্যেক বছর বর্ষার সময় পানি হয়, আর সেই পানি উনুনে পড়ে উনুন নষ্ট হয়ে যায়, আর অনেক কষ্ট করে করে বানাতে হয়। এবছর ভেবেই নিয়েছি যত কষ্টই হোক আগেই উনুন পাড়ের চালটা ঠিক করে নেব। তো দেখবে সবসময় সংসারে টুকিটাকি খরচ তো লেগেই থাকে, আর এই সকল খরচ করতে গিয়ে আসল যে দরকার সেই দরকারি জিনিসটাই কিন্তু আমরা এড়িয়ে চলি। যেমন ধরো এই উনুন পাড়টা এত বেশি প্রয়োজন, কাজে আসে, তারপরে ওইটা সারাই করতে গেলেই আর কুলিয়ে ওঠে না সব কিছু, এই আর কি। তো যাই হোক, বাইরের কাজ সারলাম আর এখন চলে এসেছি ঘরে। আর এর মধ্যে আমি অনেকগুলো কাজও সেরেছি, আমার মেয়েকে খাইয়েছি, ওর জামা প্যান্টগুলো একটু চেঞ্জ করে দিয়েছি। আর তা বাদে জানো তো আমাদের মেয়েদের কিন্তু কাজের শেষ থাকে না। আমার ওই যে গ্যাসে রান্না করা যে রান্নাঘরটা, ওখানটা একটা টেবিল ঢুকিয়ে অনেকগুলো জিনিসপত্র একটু গুছিয়ে রেখে এসেছি। কারণ কি বলতো, হাঁড়ি কুড়ি রাখার জায়গাই পাচ্ছি না। তো একটা টেবিল ঢুকিয়েছি, সেটাই করেই রেখেছি। সেটা আর শেয়ার করা হয়নি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেত আর কাজগুলো করতে আমার অনেকখানি লেট হয়ে যেত। যেহেতু সকাল সকাল রান্না করব, ওই কারণে আর ওই রান্নাঘর গোছানোটা তোমাদেরকে দেখালাম না। তো যাই হোক, খাটের এই যে বিছনাটা টান টান করে গুছিয়ে এখন ঝাড়ু দিয়ে নেব। আর খাটটাও গোছানো মোটামুটি হয়ে গেছে, নিচে একটা বিছনা পাতা আছে, ওটা তুলে ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নেব। একটা ঘর পরিষ্কার করতে পারলে তখন মনে হয় ঘরের কাজ না অনেকখানি এগিয়ে ফেলেছি। তারপরে তো পাশের ঘরটাও আছে, ও ঘরটাও গুছিয়ে নিতে হবে। তো যাই হোক, প্রত্যেক দিন শত কষ্ট হোক, শত কাজ থাকুক না কেন, তার মাঝে চেষ্টা করি আমার কাজগুলোকে একটু পরিপাটি করার। আর প্রত্যেক দিন শত কাজের মাঝে হলেও কিন্তু আমার ঘরবাড়িগুলো আমি প্রত্যেক দিন একই রকমভাবে পরিষ্কার রাখার চেষ্টা করি। অনেকে দেখেছি সপ্তাহে একদিন পরিষ্কার করে তারপরের কটা দিন মোটামুটি অনেক খারাপভাবে চলে। ওটা না আমার মোটেও ভালো লাগে না। শরীর খারাপ থাক ভালো থাক, আগে মনে হয় ঘরবাড়ি পরিষ্কার করব, তাহলে শরীর মনটা হালকা লাগে। আর ঘরের এই অবস্থা হলে না খেয়ে না শুয়ে না কোনো কাজ করে মনে হয় কোনো রকম শান্তিই পাওয়া যাচ্ছে না। এটা বলতে পারো একটা নেশা, কারণ প্রত্যেক মেয়েদের এক একজনের এক এক রকম জিনিসের প্রতি নেশা থাকে, বিশেষ করে সংসার গোছানো। এই যে নেশাটা, এটা যে আমাকে কতটা ক্ষতিগ্রস্ত করেছে কি বলবো। তো ক্ষতিগ্রস্তই বলবো, কারণ আমি যখন সিজার করেছিলাম, এই যে কাজের নেশাটা, এই নেশাটা আমি ভুলতে পারতাম না। ওই পেট কাটা অবস্থায় আমি ওইভাবে ঘরবাড়ি গুছিয়েছি, ঝাড়ু দিয়েছি, পরিষ্কার করেছি। আর বাচ্চার কাঁথা কাপড় যেই মুহূর্তেই পড়েছে ওই মুহূর্তেই কাচা ধোয়া করে আবার মেলেও দিয়েছি বাইরে গিয়ে।
তো এই যে দৌড়ঝাঁপগুলো করেছি ওই কাঁচা অবস্থায় সেলাই, তারপরে এখন আমি সেই সমস্যাগুলো ভোগ করছি। যে কোনো নেশা তার যদি অতিরিক্ত উত্তেজিত করে তখন কিন্তু সে স্থিরভাবে থাকতে পারে না, আর তখন সে ক্ষতিগ্রস্ত হয়। তো এই আর কি, সেই সময়ের সমস্যাগুলো সমস্যা বলে না মনে হয়নি, শুধু মনে হয়েছে কাজগুলো করতে পারলে হয়, আর টাইমে রান্না করব আগের মতো, সব কিছুই টাইমে করব। তবে এইটাই মাথা থেকে উড়ে গেছিলো যে এখন আমি অনেকখানি অসুস্থ। আর সেই একা সংসার গোছানো গাছানো পরিষ্কার পরিপাটি একই নিয়ম ভেবে করতে গিয়ে আমার এখন অনেক রকম প্রবলেম দেখা দিচ্ছে। তো যাই হোক, প্রত্যেকটা নেশাই খারাপ, আর আমি বলবো এই নেশাই আমাকে অনেক ক্ষতিগ্রস্ত করেছে। তো এখন তো সব কিছু ঠিক হয়ে গেছে, আর আগামী দিন জানি না, হয়তো উপরওয়ালা যদি চায় নিশ্চয়ই সুস্থভাবে আমি থাকতে পারবো। কাল আমাকে এক বোন কমেন্ট করেছিলে বসিরহাট থেকে, তো যেহেতু খুব বেশি দূর নয়, বসিরহাটের মধ্যে আমারও বাড়ি। বোন বলেছ যে তুমি এত ভোরে কিভাবে ওঠো, আমি তো উঠতেই পারি না, আমার উঠতে ইচ্ছেই করে না। তবে তুমি যখন বলো ভোরে ওঠো, কাজকর্ম করো, তখন তোমার কাজগুলো দেখে আমারও ঘর গুছিয়ে নিতে ইচ্ছা হয়। অনেক ভালোবাসা রইল বোন, এত সুন্দর একটা পজিটিভ কমেন্ট করেছো, যার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। এমডি কবির প্রোফাইল থেকে বোন বলেছ কেমন আছো রূপা আপু? আমি কিন্তু অনেক ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। এমডি মাজিদ সর্দার প্রোফাইল থেকেও বোন বলেছ কেমন আছো রূপা? আমি কিন্তু অনেক ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। কাল আমাকে আরেক বোন বলেছে আমার নামটা নিও আপু, আমার নাম ফামিদা। বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর বোন এটাও বলেছে তুমি এত কাজ গুছিয়ে করো, দেখে অনেক ভালো লাগে। অনেক ভালোবাসা রইল বোন। মৌসুমি ব্লগ প্রোফাইল থেকে বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। এত দিন যে তুমি আমার পাশেই আছো নিজের বোনের মতো, অনেক ধন্যবাদ। এখানে দেখো আমি এই যে বাসন রাখার ট্রেটা বার করে নিলাম, যেহেতু আমার বাসন কাটা উপর করা হয়ে গেছে, এখন এই সরাগুলো রাখবো শুধু। এগুলো খুব বেশি প্রয়োজন পড়ে না, তবে যখন প্রয়োজন পড়ে অনেক বেশি আবার লাগেও কাজে, ওই কারণে খুঁজে পাওয়া যায় না বলে এরকম র্যাকে আমি রেখে দিই। এগুলো প্রত্যেকটা হচ্ছে অ্যালুমিনিয়ামের সরা, আর এগুলো আমি কড়াইয়ের ওপরেই কিন্তু চাপা দিয়ে থাকি। যাই হোক, এরকম ভাগ ভাগ করেই না আমি জিনিসপত্র গুছিয়ে রাখি, তাহলে দরকারে আর খুঁজতে হয় না। তো ঘরের কাজ সারলাম, এখন চলে এসেছি বাইরে, একেবারে গা ধুয়ে ফেলবো। তার আগে ভাবলাম যে জামা কাপড়গুলো সকালে মাখিয়ে রেখেছিলাম, ওগুলো আচার দিয়ে কেচে নিই। আমরা সকলেই জানি আমাদের যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে প্রত্যেক দিন প্রচুর জামা প্যান্ট কাচতে হয়। মা মেয়ে প্রোফাইল থেকে বোন বলেছ লাইক দিয়ে চলে আসলাম আপু তোমার ভিডিও দেখতে। তুমি যে এত কাজ করো, হাঁস মুরগি পালন করো আর তার সঙ্গে পুকুরে কাজ করো, অনেক ভালো লাগে।
অনেক অনেক ভালোবাসা রইল বোন, এত ভালোবাসা দেওয়ার জন্য। আসলে আমাদের গ্রামটাই এরকম হয়, পুকুরে কাজ, হাঁস মুরগি পোষা, বড় জায়গা, ঘাসের মধ্যে ঘুরে বেড়ানো, এইগুলোই আর কি। যাই হোক, তোমাদের যে ভালো লাগে এটাই সত্যি শুনে আমার অনেক ভালো লাগে। রেহেনা হাওলদার, রত্না লাইফস্টাইল, ফুলমণি, জাকির অফিসিয়াল প্রোফাইল থেকে বোন বলেছ, দিদিভাই তোমার কাজগুলো আমার প্রচুর ভালো লাগে, তোমার সবকটা ভ্লগ আমি দেখে নিই, আর আমার নামটা নিও, আমার নাম মমতা। অনেক অনেক ভালোবাসা রইল মমতা বোনের জন্য, অনেক ভালো থেকো। জেসমিন রান্নাঘর অ্যান্ড ব্লগ প্রোফাইল থেকে বোনকেও জানাই অনেক ভালোবাসা, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। নিপা ইসলাম বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। বং গার্ল শুভশ্রী বোন বলেছ, নিউ টাউন এলে একবার দেখা করে যেও। অবশ্যই দেখা করব। অনেক ভালো থেকো বোন। শাবানা ব্লগ বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা। মাধবী বোন বলেছ, আপনার বাড়ি কি আপনারই গ্রামে, বাবার বাড়ি আর কি? হ্যাঁ গো, বাবার বাড়ি একই পাড়ায়, পাশাপাশি বলতে পারো, তো ওই কারণে আর যাওয়া হয় না। আমাকে কাল এক বোন কমেন্ট করেছে, আমি বাংলাদেশ থেকে দেখছি আপু তোমার ভিডিও, আমার ভীষণ ভীষণ ভালো লাগে তোমার ভিডিও, আমার নামটা নিও, আমার নাম বুশরা। অনেক ভালো থেকো বোন বুশরা। আর বুশরা নামটা শুনে অনেকটাই সেই পেছনের দিনের কথা মনে হচ্ছে, কারণ আমার এক বন্ধু ছিল, আমরা একই সঙ্গে পড়তাম, ক্লাসমেট, তার নামও কিন্তু বুশরা ছিল। যাই হোক, অনেক দিন হয়ে গেছে দেখা সাক্ষাৎ ফোন কোনো কিছুই আর নেই। তো অনেক ভালো থেকো বোন। আর দেখো সংসারের সমস্ত কাজকর্ম পরিপাটি, গা ধোয়া, তারপরে কাচা ধোয়া, সব কিছু একা হাতে করলাম। আর তারপরে যে কাঠগুলো সকালে রোদ্রে দিয়ে গেছিলাম, এগুলো তুলে নিয়ে এখন রান্না করব। আমরা গ্রামের বউরা একদম ভোর থেকে লেগে পিটে কাজ করি, আর 12টা 1টার মধ্যে কিন্তু অনায়াসে সব কিছুই হয়ে যায়। যত ভোরে ওঠা হবে না, কাজগুলো বেশ তত তাড়াতাড়ি হয়ে যাবে, আর মন শরীর দুটোই ভালো থাকে। তো সবথেকে বড় জিনিস যেটা, ভোরবেলা ঘুম থেকে উঠে 45 মিনিট করে একটু যদি হাঁটা যায় কিংবা ব্যায়াম করা যায়, তাহলে এই কাজকর্মগুলো সকালবেলা আরও বেশি সোজা মনে হয়, কষ্ট হয় না কিছু করতে। আর এই যে সবজিটা, এটা কি কেউ চেনো? এই সবজিটা হাজব্যান্ড কিনেছে, এটা নাকি বুনো ধুদুল, আর এটা খেতে একদম ঝিঙের মতো লাগে। আর এগুলো হচ্ছে কুদরি ফল। আজ ওই কুদরি ফলগুলো ভাজা করব আর বুনো ধুদুলটাকে রান্না করব মাছ দিয়ে। তো সকালবেলা দেখেছো অনেকখানি মাছ বাছা কোটা করেছি, ওই মাছগুলো দিয়ে আর কি রাঁধবো। তো যাই হোক, পাটকাঠি দিয়ে উনুনটা ধরিয়ে নিচ্ছি। এত ভিজে ড্যাবডেবে উনুন ধরাতে একটু লেট হয়। তো যাই হোক, মাছ কটা এখন কড়া করে ভেজে নেব। আর এই মাছগুলো যতই নরম দেখাক না কেন, তেলে দিলে একদম শক্ত হয়ে যায়।
তো এখন এই যে সকালের টাইমে খুব বেশি রোদ্দুর কিন্তু বাইরে নেই। দেখো এখানে কড়া বসিয়ে তেল গরম করে নিলাম, তারপরে দিচ্ছি পেঁয়াজ। এটা সুন্দর করে ভাজা ভাজা করে এর মধ্যে দেবো আদা রসুন বাটা। আর এই সবজিটা আমি কখনোই খাইনি, জানি না কেমন হবে রান্না করলে। তো যাই হোক, যেমনই মশলা কষিয়ে রান্না করি সেরকমভাবেই করব। আর মাছ পড়লে যে কোনো সবজি কিন্তু খেতে অন্যরকম হয়ে যায়। এখানে দিচ্ছি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। এই যে লঙ্কার গুঁড়োগুলো দিয়েছি একদমই না ঝাল হচ্ছে না, তো কালার হচ্ছে ভালো কিন্তু ঝাল হচ্ছে না। তার জন্য এর মধ্যে আমি আবার দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি। যে কোনো সবজি একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে। তো যাই হোক, কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখলাম। আর এই যে কাঠগুলো আমি আমার এই বাগান থেকে এক্ষুনি আনলাম, এত দারুণ জ্বলছে কি বলবো। এগুলো সবটাই হচ্ছে নিম গাছের ডালপালা। তো আজকের রান্নাবান্না একটু তাড়াহুড়ো করে করছিলাম, তো যেহেতু হাজব্যান্ড আবার বাড়িতে এসছে, তো খেয়ে দিয়ে একটু গাড়ি নিয়ে আবার গ্যারেজে যাবে। সকালবেলা গেছিলো ছোটো গাড়িটা নিয়ে গ্যারেজে, এখন যাবে আবার বড় গাড়িটা নিয়ে। তো সারাদিন পুরুষ মানুষের কিন্তু হাতে পায়ের বিরাম থাকে না, যতক্ষণ বাড়িতে থাকে কোনো না কোনো কাজে তো লেগেই থাকে। তারপর দোকান আছে, দোকান চালানো, আবার নিজের গাড়ির কাজে সবসময় ব্যস্ত থাকে। তো যাই হোক, আমাকে বলছিল একটু তাড়াহুড়ো করে রান্নাটা করে দিতে, খেয়েই মাত্র বেরিয়ে যাবে। আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আমার কাজের মাঝে অথবা আমার কথার মাঝে যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে, ভিডিওটি অবশ্যই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। প্রত্যেক দিন চেষ্টা করি সুন্দর নতুন ব্লগ তোমাদের সঙ্গে দিতে। তোমরা যেমনটাই পছন্দ করো ঠিক তেমনভাবে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। অবশ্যই জানিও কী টাইপের ভিডিও দেখতে চাও, উনুনে রান্না কিংবা গ্যাসে রান্না। আবার এই যে আমি উঠোন কাটান পরিষ্কার করি, মুরগিদের খেতে দিই, আমার গ্রাম্য কাজকর্মগুলো আর কি, সেগুলো দেখতে চাও নাকি আরেকটু অন্যরকম ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া এরকম টাইপের, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি চেষ্টা করব তোমাদের মত মতো ভিডিওগুলো তৈরি করতে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও, তোমাদের জন্য না আমার তরফ থেকে অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।